তারপরে ভেজিটেবল স্টু, তারপরে চিকেন স্টু, তারপরে fish fry, butter fry, diamond fry,
খিচুড়ি এখন তিন ডেচকি আছে গঙ্গাসাগর মেলায়, তো মায়ের ওটা ইচ্ছে হয়েছে, ওটা আজকে ওখানে ভোগটা যাবে।
হ্যাঁ, গঙ্গাসাগরে আপনি ভোগ পাচ্ছেন।
অরুণদা নিজে হাতে সবকিছু করে, আর বাকি জিনিস ওই দাদা ওখানে আছেন।
কারণ আপনার আমার হচ্ছে অতিথি।
এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার আরেকটা।
Hello guys, good morning and welcome back to a brand new vlog of bonibachhan. অনেকদিন থেকে আমরা আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি, বাট আজকে আমরা নিয়ে এসেছি একটি ভেরি স্পেশাল ভিডিও, যেটা থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ইয়েস, আমরা ভাবছিলাম আপনাদের জন্য একটা স্ট্রিট ফুডের সিরিজ নিয়ে আসবো। আর এই স্ট্রিট ফুডের সিরিজ যখনই আমরা ভেবেছি, we started listing down famous streets of Kolkata, famous shops, মানে খাবার জয়েন্টস কলকাতা। স্ট্রিট ফুড বলতে এখন ইন্টারনেট দুনিয়ায় ধামাকা মাচিয়েছে যে লেনটা, সেটা হচ্ছে ডেকার্স লেন। তাই আমরা আজকে যাবো ডেকার্স লেন, আর আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো Dacres Lane. তো let's go to Dacres Lane with us.
এখন বাজে সকাল ওই 10টা মতন, আর আমরা সাউথ কলকাতা থেকে বেরিয়েছি সেন্ট্রাল কলকাতার উদ্দেশ্যে। আর এই পুরো রাস্তাটা যেতে যেতে আপনাদেরকে দেখাবো আশেপাশের যে যে জায়গাগুলোকে আমরা ক্রস করে যাচ্ছি। দেখুন তো আপনারা জায়গাগুলো দেখে চিনতে পারেন কিনা, তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট সেকশনে লিখবেন। আর যেহেতু সকাল 10টা নাগাদ আমরা বেরিয়েছিলাম, তো রাস্তাঘাট মোটামুটি খালিই ছিল। কেসি দাসের মোড় ক্রস করে লেফট সাইডে একটা পার্কিংয়ের স্পেস আছে, ওখানেই আমরা আমাদের বাইকটাকে পার্ক করে দিলাম। কারণ ডেকার্স লেনে কিন্তু পার্কিংয়ের জায়গা আছে বলে আমরা জানি না, বাইক পার্কিংয়ের জায়গা আছে বলে তো আমরা ভেতরেই পার্ক করলাম। আর যেহেতু এখন সকাল, তো এই সমস্ত দোকানগুলো কিন্তু এখন সবে খুলছে। আর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আর আপনাদেরকে একটু পাশটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিই।
জেমস হিকি সরণি উর্ফ ডেকার্স লেন, খাদ্যপ্রেমীদের স্বর্গরাজ্য। আমার বাঁ হাতে রয়েছে কেসি দাস। একদিন আমিও আসবো আর আপনাদেরকেও নিয়ে আসবো কেসি দাসে। আর আমার ডান হাতে আছে রাজভবন। তো কেসি দাস আর রাজভবনের মাঝখানেই, মানে আপনি যদি কেসি দাস থেকে একটু হেঁটে আসেন, মোটামুটি 200-300 মিটারের মধ্যে ডান হাতে আপনার পড়বে এই ডেকার্স লেন, খাদ্যপ্রেমীদের স্বর্গরাজ্য। আমাদের মতো ফুড মানে খাদ্যপ্রেমীদের জন্য তো বটেই। মানে আমার মনে হয় সারাদিন আমি এখানেই থাকি। এখানে সমস্ত রকমের খাবার কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, মানে বাঙালি খাবার চান, নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, সব রকমের খাবার। So let's get inside and see what's there for us at Dacres Lane. Dacres লেনের ভেতরে ঢুকেই আমাদের ফার্স্ট স্টপ হচ্ছে চিত্তবাবুর দোকান। আপনারা সবাই জানেন চিত্তবাবুর দোকান, আর এখানকার যে ফেমাস আইটেমটা আছে সেটা আজকে আমরা ট্রাই করব, আপনাদেরকেও দেখাবো। এখানে চিকেন স্টিউ আর টোস্ট। চলুন দেখি অর্ডার করা যাক। আর
বাটার তো 120,
120, সেটাই দিন দাদা।
দুধে
উনি চিত্তবাবুর মানে অন্যতম চিত্তবাবু।
অন্যতম চিত্তবাবু।
চিত্তবাবু তার এই পৃথিবীতে নেই, তা আর একজন চিত্তবাবু এসে
হ্যাঁ, এই দোকান দাদা কতদিনের?
74,
হ্যাঁ,
74 বছর।
74 বছরের দোকান।
আর সকালে কটা থেকে মোটামুটি সার্ভিস শুরু হয়?
সামনের দিকে, সামনে কানে একটু কম শুনি। সকাল 6টা থেকে চালু।
সকালবেলা কটা থেকে?
সকাল 6টা থেকে ব্রেকফাস্ট, বাটার টোস্ট, ডিম সিদ্ধ, ডিমের অমলেট, ডিমের পোচ থেকে শুরু। তারপরে 7টা থেকে ঘুগনি, তারপরে ভেজিটেবল স্টু, তারপরে চিকেন স্টু, তারপরে fish fry, butter fry, diamond fry, fish roll, ডিমের ডেবিল, পরে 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 রাত্রি 9টা, 9টা 5 হলে কিছু পাবেন না।
কটা অবধি চলে? রাত 9টা অবধি, 9টা 5 মিনিট।
এখানে প্রথম তো চালু করে, তারপর থেকেই তো সব নাম চিত্তবাবু নামেই তো গলি। ফুল খাবারটা আপনি 12টার পরে সব এইরকম খাবার পেয়ে যাবেন। Rice, chilli chicken, fish fry, chicken korma, chicken curry, chicken সব 12টার পর থেকে সব ফেমাস পেয়ে যাবেন। আপনি তখন ওই সুযোগটা পাবেন না ফটোটা তোলার, এত ভিড় হয়ে যায়,
আচ্ছা, আমাদের চিকেন স্টিউ চলে এসেছে,
এত ভিড় হয়ে যায়, ফটোটা তোলার সুযোগ পাবেন না।
আমাদের চিকেন স্টিউ চলে এসেছে। একটু বলবো, একটু কাছ থেকে দেখাও।
এটা হচ্ছে আমাদের চিকেন স্টিউ সঙ্গে Butter toast.
চিকেন বাটার টোস্ট।
বাড়ি থেকে সকালবেলা হালকা খাবার খেয়ে বেরিয়েছিলাম, যেহেতু Dacres Lane যাচ্ছি বলে সেই জন্য এখানে গিয়ে বসে গেছি চিকেন স্টিউ আর ব্রেড টোস্ট নিয়ে। দেখতে অসাধারণ লাগছিল, টেস্টও কিন্তু খুবই ভালো। আর এর যে স্টিউটা সেটা নিয়ে সত্যি কোনো কথা হবে না, স্বাদটা জাস্ট বলে বোঝানোর মতন নয়। আর আমি খেয়ে তারপরে আমি তরুণকে দিলাম, যেহেতু তরুণের হাতে আমাদের সমস্ত জ্যাকেট হেলমেট এগুলো ছিল, সেই জন্য আমাকে তরুণ বললো তুমি আমাকে খাইয়ে দাও। তো সেই জন্য এখানে আমি তরুণকে ব্রেডটা টেস্ট করাচ্ছি, যেটা টোস্ট ছিল। তো ও কিন্তু খেয়ে বলছে ও দারুণ দারুণ দারুণ। এরপরে আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এখানে যে স্টিউটা থাকে, চিকেন স্টিউটা, দুরকম স্টিউ আছে, ভেজ স্টিউ আছে আর চিকেন স্টিউ আছে। তো এর মধ্যে এক পিস থাকে হচ্ছে গাজর, এক পিস থাকে পেঁপে। আর এখানে আমি সব স্টিউয়ের মধ্যেই কিন্তু চিকেনের লেগ পিস দেখেছি। লেগ পিসের সাইজটা কিন্তু যথেষ্ট ভালো থাকে। তো এই একটা লেগ পিস, এক পিস ক্যারেট আর একটা পেঁপে, আর এর সঙ্গে আপনাকে দেওয়া হবে দুটো ব্রেড টোস্ট। আর একটা জিনিস টেস্ট নিয়ে যদি আসি, স্ট্রিট ফুডের টেস্ট হিসাবে যেরকম থাকার কথা প্রাইসের সঙ্গে কম্পেয়ার করে সেরকমই, কিন্তু এটাই যদি আপনারা কোনো 3 স্টার বা 4 স্টার কোনো রেস্টুরেন্টের সঙ্গে যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু আমি অতি অবশ্যই বলবো যে সেটা কিন্তু ওই রকম নয়। বাট হ্যাঁ, as a street food definitely আপনারা এসে এখানে ট্রাই করতেই পারেন।
এবার আপনাদের আরেকটা বলি, চিকেনের লেগ পিস ছিল, লেগ পিসটাকে আমাকে হাত দিয়েই খেতে হবে, তো আমি স্পুনটাকে রেখে হাত দিয়েই আমি খাওয়াটা শুরু করে দিলাম। আর সেই সঙ্গে আমি তরুণকে বললাম যে এখানে আশপাশটা দেখাতে। এখন ওই 10:45 মতন বা 11টা মতন বাজে। গামলা আমরা বলি, এই গামলার মধ্যেই এরকম স্টিউ আর এটা থাকে, এখান থেকেই সবাইকে সার্ভ করা হয়। আর এখানে হচ্ছে ব্রেডগুলোকে এইভাবে শাঁকা হচ্ছিল, একসঙ্গে একাধারে প্রচুর ব্রেড এখানে শাঁকা হচ্ছিল। আর হচ্ছে চা, যারা সকালে আসেন ব্রেকফাস্ট করতে তারা তো চাটা খানই, বা চাটা সারাদিনই চলে। তো এখানে তরুণ আমাদের দুজনের জন্য 2 কাপ চা নিয়ে নিয়েছে, আর 2 কাপ মানে দুধ চা। তো 2 কাপ চা নিয়ে এবার তরুণ রিভিউ দিচ্ছে যে চাটা খেতে কেমন। দুধ চা হিসাবে ঠিক আছে, লিকারটা একটু বেশি, বাট আমার মনে হয় যে মিল্কের পরিমাণটা আরেকটু বেশি হলে ভালো হতো। যাই হোক, যদি প্রাইসের সঙ্গে দেখা যায় তাহলে আমি বলবো যে 10 রুপিস করে প্রাইস। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে তরুণ বিল পেমেন্ট করতে গেছে। এবার আসি পেমেন্টের কথায়। আমরা যে bread toast with chicken stew খেলাম সেটা হচ্ছে 120 রুপিস, আর 2 কাপ চা আমরা যেটা খেলাম সেটা হচ্ছে 10 রুপিস করে 20 রুপিস। তো টোটাল আমাদের লেগেছে হচ্ছে 140 টাকা। আর একটা জিনিস, 140 টাকা হিসাবে কিন্তু একদম ঠিক আছে। আর এবার তরুণ আমাকে বলছে চলো সামনের দিকে যাই, দেখি কি পাওয়া যায়। আমিও চলুন রাস্তা দিয়ে চলতে শুরু করলাম সামনের দিকে। একটু খাবারের দোকান যেরকমটা আপনারা দেখছেন ভিডিওতে। আর একটুখানি এগিয়ে গিয়েই ডান দিকে চলে এসেছে আমাদের সকলের পরিচিত না না দেন অরুণদার জয় মা তারা। তো যেহেতু তখন ওই 11টা মতন বাজে, এখানে এসে কথা বলে শুনলাম যে 12টা থেকে মোটামুটি ফুল খাবার দাবার সব পাওয়া যায়। এবার একটা কথা বলি, ভিডিওটা দেখে আপনাদের মনে হতে পারে যে কেন আমি ভয়েস কভার দিচ্ছি। আমরা যখন গেছিলাম অরুণদার সঙ্গে প্রচুর কথা হয়েছে, অরুণদা খুব আন্তরিকভাবে আমাদের কে welcome করেছে, সেগুলো কিন্তু রেকর্ডিং সব হয়েছিল, কিন্তু কোনো কারণে আমাদের মাইকটা চালু হয়নি, সেটা আমরা পরে গিয়ে বুঝতে পেরেছি। সেই জন্য যে অরুণদার সঙ্গে যে কথাগুলো হচ্ছিলো সেগুলো কিন্তু সত্যি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না বা শোনাতে পারলাম না। এবারে আসি রান্নার কথায়। যখন আমরা গেলাম তখন তো অরুণদার এখানে মিক্সড ভেজটা হচ্ছিল। তো মিক্সড ভেজের মধ্যে অরুণদা যেরকম আমরা জানি যে প্রচুর পরিমাণে ক্রিম দিয়ে বেশ সময় নিয়ে সুন্দর করে উনি রান্নাটা করেন, খুব যত্ন করে। আর এই রান্নার মাঝে মাঝে আমরা যারা আছি ওনার সঙ্গে গল্প করতে চাই তাদের সঙ্গেও কিন্তু উনি ঠিক ততটাই সময় দিয়ে সুন্দরভাবে গল্পও করেন। আর এইখানে এই যে ট্রাঙ্কগুলো দেখছেন, এই ট্রাঙ্কগুলোর মধ্যে অরুণদার সব মশলাপাতি সব রাখা থাকে। আর পেছনে হচ্ছে বেগুন সুন্দরী, যার উপরে অরুণদার শেষ টাচ চলছিল। তো আমরা এগুলো সব দেখলাম। এরপরে ওই যে অরুণদার মিক্সড ভেজের মধ্যে এখানে কিন্তু পনির মেশানো হচ্ছিল। 12টা যেহেতু বাজেনি সেজন্য সব রান্না তখনও অবধি কমপ্লিট হয়নি, রান্না চলছিল। বাট 11টার থেকে মোটামুটি আপনার ওই খিচুড়ি আর বেগুন সুন্দরী যেটা সেটা আর পাঁপড় আর একটা কিছু ছিল সেগুলো রেডি ছিল। তো মোটামুটি একটা খাবার দেওয়ার মতন খাবার কিন্তু রেডি ছিল। আর এখানে হচ্ছিল কিন্তু খিচুড়ি, এর উপরে আমি গিয়ে দেখলাম প্রচুর পরিমাণে সয়াবিন দেওয়া হয়েছে, তার সঙ্গে মশলাপাতি দিয়ে অরুণদার যারা সহকর্মী আছেন তারা কিন্তু ওই দায়িত্বটা নিয়ে নিয়েছে। তারপরে দেখলাম আমি অরুণদা একটা প্লেটের মধ্যে সব মশলাগুলোকে আগে এক জায়গায় করে উনি মিক্স করছিলেন, যেটা উনি যে মিক্স ভেজটা করছিলেন সে তার মধ্যে দেবেন বলে। আর আশেপাশে কিন্তু অনেকেই ছবি তুলছিল, ব্লগ করছিল, সবাই ছিল, কিন্তু অরুণদা কিন্তু গল্পও যেমন করছিলেন, রান্নাতেও ছিলেন। আর এখানে তরুণ মাইক নিয়ে অরুণদার সঙ্গে অনেক গল্প করেছে, ওনার সমস্ত কিছু কিভাবে রান্না করেন, কি করেন, কোনটা কি ভালো লাগে। আচ্ছা, এবার আসি খাবার কথায়। আমরা অরুণদার ওখানে গিয়ে যেহেতু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, ওই জন্য আমরা নিলাম হচ্ছে খিচুড়ি। এই প্লেটটার মধ্যে আছে খিচুড়ি, বেগুন সুন্দরী, সঙ্গে পাঁপড় আর একটা আলু ভাজা। আর আলু ভাজার ওপরে I think এখানে সুজি ছড়ানো আছে। তো এই প্লেটটা আমরা নিয়েছিলাম। এই প্লেটটার মধ্যে এবার আপনাদেরকে বলি, খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড়, এটার প্রাইস হচ্ছে কিন্তু 50 টাকা। আর যে বেগুন সুন্দরী আপনারা দেখছেন সেটা কিন্তু আপনাদের আলাদা করে নিতে হবে, যার প্রাইস হচ্ছে 20 রুপিস। তো তরুণের মাঝখানে যখন খিচুড়িটা নিয়েছিল, খিচুড়িটা নিয়ে ও দেখাচ্ছিল যে খিচুড়িটার মধ্যে কি কি দেওয়া আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো আরও কাছ থেকে। আর টেস্ট করে বলল যে খিচুড়িটা কিন্তু সত্যি খেতে খুবই ভালো। আর এবার দেখুন খিচুড়িটার মধ্যে কী কী আছে। এর মধ্যে পনির আছে, সয়াবিন আছে, গাজর আছে, বিনস আছে, পিস আছে, আলু আছে, তো বেশ সবজি সমস্ত কিছু এর মধ্যে আছে। আর এই যে কাউন্টারটা যেটা অরুণদাকে আপনারা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভেজ কাউন্টার। অরুণদা কিন্তু ভেজ কাউন্টারেই ম্যাক্সিমাম সময়টা থাকে, এখানে উনি রান্নাটা করেন। আর সামনের দিকে ওনার ননভেজ কাউন্টারটাও আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে ও তরুণের টেস্ট করা হয়ে গেলেও আমাকে বললো তুমি এবার একটু টেস্ট করে দেখো। তো আমিও এবার একটু টেস্ট করে দেখলাম। আমরা কিন্তু এক প্লেটই নিয়েছিলাম। আর মিক্সড ভেজ যারা নিতে চান তার জন্য কিন্তু 30 রুপিস হচ্ছে প্লেট, ওটা আপনাদেরকে আলাদা করে মিক্সড ভেজটা নিতে হবে। তো এখানে আমি বেগুনটা খেয়ে দেখছিলাম। আমি বেগুন ভাজা খেতে ভালোবাসি, তরুণ অতটা পছন্দ করে না। তো বেগুন ভাজাটা কিন্তু বেশ ভালো। বেগুন ভাজার ওপরেও I think কিছু মশলা দেওয়া ছিল, আর ওপর থেকে না সুজি I think ওটা ছড়ানো ছিল, তো সেই জন্য বেশ একটু ক্রিস্পি একটা ব্যাপার ছিল। তো প্লেটটা আরেকবার আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখুন আলু ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর তার সঙ্গে রয়েছে পাঁপড়, যেগুলোকে আমরা ব্যাট পাঁপড় বলি, সেই ব্যাট পাঁপড়, আর রয়েছে খিচুড়ি। এরকম ফয়েলের মধ্যে খিচুড়ি দেওয়া হয়। তো যা কোয়ান্টিটি আছে সেটা কিন্তু একজনের জন্য কিন্তু সাফিসিয়েন্ট বলা যেতে পারে। আর 50 টাকায় একদমই ঠিক। আর বেগুন ভাজাটা নিলে সেটার জন্য হচ্ছে আপনাদের আরও 20 রুপিস এক্সট্রা, তো টোটাল 70 রুপিস। 70 রুপিস কিন্তু ডেফিনেটলি বলবো ভ্যালু ফর মানি। আর এখানে কিন্তু অনেক রান্না এরকম করা ছিল যেগুলো কিন্তু অরুণদার অর্ডারের ছিল। অরুণদার থেকে জানলাম তার অর্ডারেও কিন্তু রান্না যায়। তো এরকম সব আলাদা আলাদা বড় বড় গামলায় করে ওনার সমস্ত খাবার রাখা ছিল, সেগুলোও আমরা একবার দেখে নিলাম।
এখন টাইম হচ্ছে 12টা 10। এই রোডটার ভিউটা অন্যরকম ছিল, এখন আস্তে আস্তে ভিড়টা বাড়ছে।
একবার ভিড়টা দেখুন, দাঁড়ানোর কিন্তু জায়গা নেই। এর মধ্যেই বাইক, এর মধ্যেই ফোর হুইলার, এর মধ্যেই সাইকেল, সবাই আসছে যাচ্ছে। তার মধ্যেই অরুণদার দোকান ফাটাফাটি ব্যবসা করছে। চলো আসুন আপনি দেখাই। অরুণদার দোকানে না এসে প্রথমবার এসেও আমি বলে দিতে পারি এটা পনির ভর্তা রান্না করছে। কেন এত ভিডিও দেখেছি, সব জেনে গেছি কি রান্না হচ্ছে কি না হচ্ছে।
আজকের রান্না যা যা হয়ে গেছে, নেমে গেছে সব, শুধু এটা
এটা বাকি
আমি এখানে এসে আজকে আবিষ্কার করলাম, আবিষ্কার হয়তো সবাই করেছে, অরুণদা কিন্তু পুরো অপারেশনে ব্যস্ত, আর ক্যাশের কিন্তু অন্য একজন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির সঙ্গে নো স্যাক্রিফাইস।
রান্নার সঙ্গে নো স্যাক্রিফাইস।
অরুণদা নিজে হাতে সব কিছু করে, আর বাকি জিনিস ওই দাদা ওখানে আছেন। আমরা খিচুড়ি খেলাম, খিচুড়ির সঙ্গে বেগুন খিচুড়ি খেলাম, আপনাদের দেখালাম। টাকাটা কিন্তু উনি পেমেন্ট নিয়েছে, সার্ভিস অন্য একজন করেছে, কিন্তু অরুণদা কিন্তু সবসময় রান্নার সঙ্গে। রান্না হয়ে গেলে অরুণদা ওর নিজে গেটাবে ফিরে আসবে কিছুক্ষণ পরেই।
মানে 12টা থেকে চাইনিজটা লাগে আর সার্ভিস সবকিছু শুরু হয়। এটা কিসের প্রিপারেশন হচ্ছে দাদা?
কুচা কুচা মশলা,
হ্যাঁ, কুলচার মশলা। আচ্ছা,
অরুণদা কি রান্না হচ্ছে?
পনির ভর্তা হচ্ছে এটা।
পনির ভর্তা।
আজকে অরুণদা মুডে নেই নাকি?
না না, মুডে আছে, মুডে আছে, মুডে আছে।
কি হয়েছে?
চারটা আছে তো, ওই একটা ওখানে দেখুন, ওই খিচুড়ি দেখুন 3 ডেচকি আছে গঙ্গাসাগর মেলায়।
হ্যাঁ হ্যাঁ,
তো মায়ের ওটা ইচ্ছে হয়েছে, ওটা আজকে ওখানে ভোগটা যাবে
গঙ্গাসাগরে আপনি ভোগ পাঠাচ্ছেন বাবুঘাটে?
বাবু।
ওকে, ওখানে
আমি তো পাঠানোর কেউ নয়, মায়ের ইচ্ছে হয়েছে তাই। আমার পাঠানোর কি দায়িত্ব, আমাদের থেকে কিছু হবে না, যা করবেন মাই করবেন।
আপনি কি এটা এবছরই পাঠাচ্ছেন না প্রথম?
হ্যাঁ, এই বছরই
যাক, মোটামুটি কতজনের মতন আছে ভোগ?
আমি বলতে পারবো না ঠিক, মোটামুটি 500-600 তো হবে।
500-600।
তো মায়ের যে সন্তান ওখানে আছেন, মায়ের ভক্তরা যিনি এখানে ওখানে আছেন, যারা সন্ন্যাসী মহাজরা ওখানে আছেন বা সাধারণ মানুষ ওখানে আছেন, অনেক দূর দূর থেকে আসেন ওখানে।
অ্যাবসলিউটলি,
হ্যাঁ, সবারই জন্য, সবাই
সবার জন্য। অরুণদা, তারাপীঠ, আপনি তো মায়ের অনেক ভক্ত, তারাপীঠ কতবার যাওয়া হয় বছরে?
ঠিক থাকে না, অগুন্তি।
ঠিক থাকে না
আত্মীয় বাড়ি যাই না, মায়ের বাড়ি যাই।
তারাপীঠে?
পেলে নয় আবার, এটা আবার ভুল কথা, সময় পেলে না, যখন মন হবে তখনই যাও।
আচ্ছা,
মন যখনই বলবে যে আয়,
হ্যাঁ, না বছরে আমরা তো জানি মায়ের অনেক অনেক রকম অমাবস্যার পুজো হয়, বিশেষ তিথিতে পুজো হয়, তো সেই সময়গুলোতেও কি যান?
তা আমি বলেছি না, আমার কোনো ঠিক থাকে না, কোনো অমাবস্যা বা কোনো পূর্ণিমা বা কোনো বড় পুজো, কোনো ঠিক থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি মনে হয় তো যাবো তো যাবো, মা যদি ডাকে তো যাবো, মা যদি না ডাকে যাবো, কিন্তু যাই যখনই মনে হয় তখনই।
যান। আর তখন দোকান কে চালান যখন আপনি যান?
আমি রান্নাবান্না করে ধরুন, আমি যদি রবিবার, আমার যদি রবিবার যাই আমি, তাহলে আমার দোকানের প্রশ্ন নেই।
হ্যাঁ, আচ্ছা, রোববার দিনে
আমি ভোরবেলা বেরোই, মায়ের সাথে দেখা করে আবার চলে আসি।
আমরা চেলা আছি তো, আমরা চেলা আছি, ও দোকানে থাকে তো।
দিনই চলে আসেন।
<laughs>
দোকানে থাকে না, ও রান্না করার পর
অরুণদার 22 বছর
অরুণদা, কতদিনের দোকান?
এটা 22 বছর রানিং আমার।
22 বছর।
রানিং, 22 বছর। আর 22 বছর থেকে আপনি করছেন?
আমি যখন প্রথম দোকান করি তখন একজন কাজ করতো আমার,
আপনার কাছে করতো? আচ্ছা,
তারপরে যখন ও ভালো বেটার চান্স পায়
হ্যাঁ
দাদা, চান্স পায়, তারপরে উনি ও ছেলে আমার কাছে ভালো চান্স পেয়েছিল, সেই জন্য চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমি চিন্তা করলাম রান্না তো করতে হবে আমার, রান্নাটা তো জানি না, রান্না করতে গেলে তো আমার রান্না করতে হবে।
হ্যাঁ।
তো তারপর থেকে মায়ের সাথে আলোচনা করলাম যে মা রান্নাটা করবো কীভাবে, যেহেতু আমি রান্না করতে জানতাম না, আমি রান্না করতে জানতাম।
তো তারপর থেকে জানতেন না? আচ্ছা,
আমি ক্যাটারিংয়ে কাজ করতে করতে ক্যাটারিংয়ের কাজে যেতে যেতে রান্না করি।
ক্যাটারিং যেতে যেতে রান্না, বাহ! মানে এতজন লোকের রান্না, কিন্তু মাপ আন্দাজ করে বেশ সুন্দর করে একদম।
দিদি এটা আমার কাছে ভগবান, রান্নাটা হচ্ছে আমার কাছে ভগবান। আমি যদি ওকে শ্রদ্ধা না করি তাহলে কিন্তু আমার পরিবার ভালো থাকতে পারবে না। শ্রদ্ধা যার উপরে দেবেন, যাকে করবেন শ্রদ্ধা, সেই শ্রদ্ধাটা যদি শ্রদ্ধার মতো হয় তাহলে সেই জায়গাটা আপনি সাকসেস।
আচ্ছা, কে রান্না করেন?
বাড়ি তো আমি মা আছেন, গিন্নি, পরিবার আছে,
মা আছে। তো বাড়ির লোকেদের জন্য কখনো দোকান ছেড়ে অন্য সময় বাড়িতে গিয়ে কোনো অনুষ্ঠানে বা কোনো কিছুতে করেন?
বাড়ি মানে বাড়ির অনুষ্ঠান।
হ্যাঁ, বাড়ির অনুষ্ঠানে কি আপনি?
আমি আমার কোনো আত্মীয় বাড়ি কোনো অনুষ্ঠান, মানে আমার বোনের বাড়ি আছে, আমার ভাগ্নি বাড়ি আছে, এগুলো গেলে করি।
হ্যাঁ, ওগুলো গেলে করেন।
আর এমনি কারো বাড়িতে কোনো প্রোগ্রাম থাকলে, মানে কোনো প্রোগ্রাম থাকলে আমি গিয়ে রান্নাবান্না করি।
হ্যাঁ,
আগে আমার, কিন্তু আগে দেখে নিই আমারটা আগে কাজ আছে কিনা।
অনুষ্ঠানে থাকলে আপনি গিয়ে করেন, সেটা আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
অবশ্যই আমার ডিনারের কাজগুলো বেশি ধরি, ডিনারের কাজগুলো, কারণ আমি এই ধরনের রান্না করে 12টার পর আমি ফ্রি হয়ে যাই।
ডিনারেগুলো বেশি করেন।
আমি তো প্রথম কথা হচ্ছে আপনাদেরকে কোনোদিন আমি ব্লকার বলে মনে করি না, কারণ আপনারা আমার হচ্ছে অতিথি।
হ্যাঁ, কাস্টমার।
আপনারা খাওয়ার পরে যে রিভিউটা দেবেন সেখানে হাজার হাজার মানুষ দেখবে, তাহলে আপনি আমার কাছে অতিথি হলেন, চ্যানেল পরে ব্লগার পরে।
ডেকার্স লেনের ভেতরে ঢুকতেই আমাদের ডান হাতে পড়বে জয় মা তারা, অরুণদার নন ভেজ কাউন্টার। এটা একদম খালি মানে আপাতত। আর সমস্ত রাশ কিন্তু যেটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে ভেজ কাউন্টারে, ওখানে অরুণদাও ছিল আমাদের সঙ্গে, সেটাও আপনাদেরকে দেখালাম।
ও
যারা নন ভেজ খেতে চান অরুণদার হোটেলে, তারা ডেকার্সে ঢুকতে ডান হাতে এখান থেকে ট্রাই করতে পারেন। আর যারা ভেজ খেতে চান, সঙ্গে অরুণদার সঙ্গে গল্প করতে চান আমাদের মতন, তাদের কিন্তু যেতে হবে অরুণদার ভেজ কাউন্টারে, যেটা সোজা গেলে চিত্তবাবুর দোকান ছেড়ে ডান হাতে পড়বে।
ফ্রেন্ডস, আমরা আজকে Dacres Lane আপনাদেরকে নিয়ে আসলাম, দেখালাম চিত্তবাবুর দোকান আর জয়মাতারা, অরুণদা জয়মাতারা হোটেলের। আমরা এখানে ফুড ট্রাইও করলাম, that was good. যেটা আমি জানালাম যে we have started Series of on Kolkata street food.
আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেটাও প্লিজ আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, আপনাদের তরফ থেকে যদি কোনো রেকমেন্ডেশন থাকে যে কলকাতায় কোন কোন স্ট্রিট ফুড আমরা আমাদের চ্যানেলে আপনাদের জন্য তুলে ধরতে পারি, অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার কোনো কলকাতার নতুন স্ট্রিট ফুড নিয়ে। তো ততক্ষণ অবধি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। Until then, tata, bye bye and take care.